নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all abouts A R. আর আজকে আবারও তোমাদের সাথে ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো আজকে তোমাদের যেরকম থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা এসেছো ভিডিও দেখতে, তো হ্যাঁ আজকে অবশ্যই রূপচর্চার ভিডিও থাকবে, কিন্তু যেহেতু আমি ব্লগের চ্যানেল, তো আমি অবশ্যই এর সাথে কিছুটা ব্লগও অ্যাড করেই তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো আজকের আমার এই ভিডিওটা। তো এই যে আমি সকালবেলা আমার মনুকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি, মানে সামনেই ঘরের দুয়ারেই একটু ঘুরছিলাম, তো এটা ওটা দেখছিল। তো তারপরে ও সে আবার বাড়িতে এসে আবার ওকে খাইয়ে দাইয়ে আবার ও দিদু জামা কাপড় ছাড়িয়ে আবার দিদু একটুখানি বাইরে নিয়ে বেরিয়েছিল, পাশে আন্টির সাথে একটু ও গল্প করছিল। আর এদিকে আমাকে দেখে ভিডিও ক্যামেরা করতে দেখে বেশ মানে হাসি দিচ্ছিল। আর এইদিকে আজকে পাশের বাড়ি আন্টি দিয়েছে গরম গরম খিচুড়ি, তারপর উচ্ছে আলু ভাজা। তো আন্টি অন্যান্য দিন ভাজাও করে, তবে আজকে সেরকম কিছু করেনি। তবে আন্টির খিচুড়িটা কিন্তু খুবই টেস্টি হয় খেতে। আর এখানে বাবুর জন্য রান্না হয়েছে আলু কুমড়ো সব দিয়ে ডাল ভাত, আর ডিম সেদ্ধটা হচ্ছে। তো এদিকে এইসব রান্না হয়েছে, টুকিটাকি আমাদেরও বাড়ির রান্না হয়ে গেছে অলমোস্ট। তো এবার শুরু করছি রূপচর্চার ভিডিও, তোমরা দেখতে থাকো। তো আজকে আমার যে হোম রেমেডিটা দেখতেই পাচ্ছ, স্কিনটা কেমন প্যাচ প্যাচে লাগছে, মানে একটু ডার্ক লাগছে। তো এটাকেই একটুখানি ইভেন করার জন্য আমি আজকে যে হোম রেমেডিটা তোমাদের দেখাবো সেটা খুবই এফেক্টিভ। তো আজও আমি নিয়ে নিয়েছি বেসন। তো বেসন তো জানো তোমরা নর্মালি ক্লিনজিংয়ের কাজ করে, তো হ্যাঁ এই বেসন নিয়ে নেবে তোমরা। আমি এখানে দু চামচের মতো বেসন নিয়েছি, তোমরা তোমাদের স্কিন অ্যাকর্ডিং নিয়ে নিতে পারো। আর এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি দুধ, কাঁচা দুধ। তো এখানে তোমরা জাল দেওয়া দুধও ইউজ করতে পারো, অনেকে দুধের সরও ইউজ করে এর মধ্যে। তো আমি এখানে কাঁচা দুধ নিয়ে নিলাম। তো এবার ভালো করে এটা মিক্স করে নেব। আর এটা কিন্তু ভীষণ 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 ভালো একটা রেমেডি। তো এটা কিন্তু আমাদের স্কিনকে এক শেড পর্যন্ত, কয়েক শেড পর্যন্ত কিন্তু ফেয়ারও করে। আর এটা ভীষণ ভীষণ ভালো, আমার খুবই ভালো লাগে এটা। তো এই যে এটা আমি অ্যাপ্লাই করতে শুরু করব এবার। স্কিনে কিন্তু কোনো রকম মানে ফেস ওয়াশ বা কিছু আমি করে নিইনি, আর আমার স্কিনে কোনো মেকআপও নেই, তোমরা দেখতে পাচ্ছ একদম ডিরেক্টলি স্কিনে এটা আমি অ্যাপ্লাই করছি। আর এটা আমি ভালো করে হাত দিয়ে ম্যাসাজ করে করে এটা স্কিনে লাগিয়ে নেব, অ্যাপ্লাই করে নেব। তো তোমরাও এইভাবেই করবে। এটা কিন্তু ইউজ করতে করতেই যখন দু তিন দিন তোমরা ইউজ করবে, তাহলে কিন্তু এটার ভালো একটা রেজাল্ট তোমরা দেখতে পাবে। তো পুজোর আগে আগে তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো, এটা ভীষণ ভীষণ ভালো একটা রেমেডি। তো এটা কিন্তু আমাদের স্কিনকে খুবই গ্লোয়িং করে দেয় আর অনেকটা ফেয়ারও করে দেয়। তো স্কিনকে ফেয়ার করতে, গ্লোয়িং করতে তোমরা এই রেমেডিটা ইউজ করতে পারো। এটা ইনস্ট্যান্টলি স্কিনকে একটা স্মুথ স্মুথনেস এনে দেয় আর খুবই ইভেন ইভেন লাগে স্কিনটা। তো এই যে আমি এটা দশ মিনিট মতো রেখে দিয়েছি, এটা ড্রাই করে নেব। আর এরপরে আমি এটা ধুয়ে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ অনেকটা গ্লো করছে স্কিনটা আর অনেকটা ইভেনও লাগছে। আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে, তোমরা দেখো। তাহলে ফ্রেন্ডস, আজকের রেমেডিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।